আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য আবারও নতুন নতুন ডিজাইনের কিছু জমজম থ্রি পিস নিয়ে ভিউয়ার্স। খুব চমৎকার এবং নতুন ডিজাইনের মধ্যে থাকছে। এই যে দেখেন, অনেক অনেক নতুন ডিজাইন কালার চলে এসেছে। চলেন দেখি কি কি আছে। রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে দেখাচ্ছি, বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনী চক মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। স্টার্টিংয়ে দেখেন ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একদম পার্পেল ফ্লাওয়ার করা একটা ড্রেস দেখাচ্ছি, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ।
ব্যাক সাইড হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে নিচে হাতার কাপড়টা একসাথে দেয়া, এটা হচ্ছে পাজামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কি সুন্দর ব্ল্যাকের সাথে পার্পেল। এখন যেটা দেখাচ্ছি সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে, একেবারে ডিফারেন্ট কিন্তু ডিজাইনটা, ঠিক আছে, হালকা কালারের মধ্যে পাজামার কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক বেশি সুন্দর। এটা দেখেন অল ওভার দেখেন কি দারুণ, দেখেছেন? বলেছিলাম কিন্তু আজকে সব নতুন প্রিন্ট দেখাবো আপনাদের। এটা হচ্ছে পাজামার কাপড়, এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন ওড়নাটা কত বড় এবং সুন্দর মাশাআল্লাহ।
হাজার টাকা।
আর এগুলোর প্রাইস কিন্তু হবে এক হাজার টাকা, একেবারে অরিজিনাল জমজম ড্রেস কিন্তু। এটা দেখেন কালারটা দেখেন কত সুন্দর, দেখেছেন? এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা পাজামাটা, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা মাশাআল্লাহ। ভিউয়ার্স এটা দেখেন, আজকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ডিফারেন্ট দেখাচ্ছি, নতুনের মধ্যে দেখাচ্ছি। হাতার কাপড়টা প্রত্যেকটা নিচ থেকে চলে আসবে। এটা হচ্ছে পাজামার কাপড়টা, ওড়নাটা কিন্তু সেই আপনার সুন্দর একটা কালারফুলের মধ্যে এসেছে। এটা দেখেন কত চমৎকার একটা কালার দেখেন, এবং টাইগার প্রিন্টের কম্বিনেশনে সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ড্রেসটা। পাজামাটা ম্যাজেন্টা কালার এসেছে, ওড়নাটা দেখেন, ওড়নাটা সুন্দর একটা কালার এসেছে কিন্তু। সো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? একেবারে যেটা সবচাইতে ভালো মানের, একেবারে অরিজিনাল জমজম দেখাচ্ছি আজকে আপনাদের। সো ভিউয়ার্স এটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। ভিউয়ার্স যারা হোলসেল নিতে চাচ্ছেন মিনিমাম ছয় পিস নিতে হবে কিন্তু, সেক্ষেত্রে আপনারা কথা বলে নেবেন প্রাইজের ব্যাপারে, ঠিক আছে? এই যে দেখেন, ওয়াও, এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে দারুণ একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন একেবারে হালকা কালারের মধ্যে, চাইলে কিন্তু এগুলো দিয়ে সুন্নতি ড্রেসও কিন্তু আপনারা বানাতে পারবেন। কাফতান, সুন্নতি ড্রেস, যে যা যা চাচ্ছেন তাই বানাতে পারবেন, যেহেতু হিউজ পরিমাণে ফ্যাব্রিক্স দেয়া। এটা দেখেন সুন্দর একটা স্কাই কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু নাইস লাগছে মাশাআল্লাহ। ড্রেসের ফ্যাব্রিক্স কোয়ালিটিগুলো আপনারা হাত দিয়ে না ধরলে কিন্তু এগুলোর কোয়ালিটি বুঝবেন না। জমজম কিন্তু বর্তমানে সবচাইতে বেস্ট অপশন, একেবারে হচ্ছে অ্যাজ ইউজুয়াল বা রেগুলার ইউজ করার জন্য। এটা দেখেন মাশাআল্লাহ, খুবই দারুণ কিন্তু। পাজামার কাপড়, এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট সি। এটা দেখেন, ওকে, চুনরির মধ্যে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পুরাটাই চুনরির মধ্যে, অসম্ভব সুন্দর একটা। এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, ঠিক আছে, অরেঞ্জের মধ্যে দারুণ একটা ড্রেস কিন্তু। পাজামাটা অরেঞ্জ কালারের মধ্যে এসে, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। আজকের প্রাইস ছিল এক হাজার টাকা। আপনারা যোগাযোগ করবেন রত্নাবর্ণা বস্ত্রবিতানের অনলাইন নাম্বারে, যদি অনলাইনে নিতে চান এই দুইটা নাম্বারে। আর যদি সরাসরি আসতে চান বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনী চক মার্কেট। বিদায় নিচ্ছি, আল্লাহ।